পূজা।
নমস্কার, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। এখন বেলা 7:30 মতো বাজে। আমি বেরিয়ে পড়েছি অফিসে যাওয়ার জন্য। প্রতিদিন এই রাস্তা দিয়েই যাই। দেখেন কত সুন্দর কাঁঠাল হয়েছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নেই। এটা হলো আমার ডেইলি রুটিন। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পূজা টুজা দিয়ে চলে আসি অফিসের উদ্দেশ্যে। এই যে এখন গাড়িতে উঠে গেছি। আজকে অবশ্য অনেকটা দেরি হয়ে যাচ্ছিল, তাই সিএনজি করেই আমরা চলে আসলাম। সিঁড়ি দিয়ে এখন উপরের দিকে উঠে যাচ্ছি, যেহেতু আমাদের অফিসটা দোতলায়, তাই একটু সিঁড়ি দিয়েই কিন্তু উঠতে হয়, তো সেটুকু একটু ক্যাপচার করে নিলাম। অফিস যেহেতু 8টায়, তো 8টার মধ্যেই কিন্তু হাজির হতে হবে। আর এই যে চলে এসেছি, কিন্তু আমার ডেস্কে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, কারণ এই জায়গাটাই হচ্ছে আমার খুবই পছন্দের একটি জায়গা। আর এই যে মগটা দেখছেন, এই মগটা আমরা তৈরি করে নিয়েছি। আজকে আমাদের অফিসটা একটু আপনাদেরকে দেখালাম, শেয়ার করলাম, কারণ এটা কখনোই করা হয় না, তো আজকে একটু শেয়ার করে দিলাম। আর এই যে 10টার দিকে আমি হচ্ছে একটু টি ব্রেক নেই, তখন একটু চা করে নিচ্ছি। অফিসের টি ব্যাগ আছে। আর এখন যেহেতু রোজার সময় বেশি কেউ লোকজন চা খায় না, তো নিজেরা চা তৈরি করেই খেয়ে নিচ্ছি। আমি আর পূজায় সাধারণত চা খাই, দুইজনেই খেয়ে নেই। আর আজকে আমি একা একাই খাচ্ছি বানিয়ে, কারণ আমার এখন ভীষণই চা খেতে ইচ্ছা করছে। আসলে সকালবেলায় ওই বাসা থেকে এসে আর চাটা খাওয়া হয় না, বাসায়ও খাওয়া হয় না। এই অফিসে এসে 10টার দিকে একটা ব্রেক নেই, ব্রেক নিয়ে তখন একটু চা বিস্কিট এগুলো নাস্তা করে নেই। আজকে চায়ের সাথে কিন্তু ড্রাই কেক খেয়ে নিব। এই যে চায়ের সাথে ড্রাই কেক ভিজিয়ে খেতে কিন্তু দারুণ মজা লাগে, আমার তো ভীষণ মজা লাগে। আর ড্রাই কেক কিন্তু শুধু শুধু খাওয়া যায়, মাঝে মাঝে শুধু খাই, কিন্তু চায়ের সাথে খেতে অসম্ভব মজা লাগে। অনেকে কিন্তু দুধ চা পছন্দ করেন, আমিও দুধ চা পছন্দ করি, কিন্তু আমি খেতে পারি না, আমার খেলেই অ্যাসিডিটি হয়, এজন্য আমি রং চাটাকেই ফেভার করি। সবাইকে দেখি কি সুন্দর dailyvlog করে, আমি তো dailyvlog করতে পারি না, কারণ এই যে অফিসে চলে আসি আর কি ব্লগ করব, বাসায় যেতে যেতেও সেই সন্ধ্যা হয়ে যায়। কিন্তু এখন যেহেতু রমজান মাস, আমাদের অফিস ছুটি 4টায়, তাই একটু সময় পাচ্ছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। নিজেকে যখন একা একা লাগে, খুবই বিষণ্ণ লাগে, তো তখন কিন্তু এভাবে একা একা এক কাপ চায়ে যদি চুমুক দেওয়া যায় তাহলে সেই বিষণ্ণতা অনেক কেটে যায়। আমার তো তাই মনে হয়, কারণ আমার যখন এরকম ভীষণ খারাপ লাগে তখন আমি এক কাপ চা নিয়ে বসে যাই, তখন আমার মনে হয় ক্লান্তিও দূর হয়ে যায়, এই বিষণ্ণতাও দূর হয়ে যায়। আপনারা আবার ভাববেন না অফিসে কাজ না করে বসে বসে চা খাই, আসলে সেটা না, কাজের টাইমে কাজই করি। আর কিছুটা সময় যখন একটু বেশি ক্লান্ত লাগে বা খারাপ লাগে তখন এভাবে একটু চা করে বসে খেলে আসলে ক্লান্তিটা দূর হয়ে যায়। তাই আর কি সবারই একটু ব্রেক নেওয়া দরকার যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো সময়, যে কোনো কাজ আপনি করেন না কেন তখন অবশ্যই আপনাকে মাঝে মধ্যে একটু ব্রেক নিজের জন্য নেওয়া উচিত। রোজার মাসে সকাল সকাল ছুটি হয়ে যাচ্ছে, সকাল সকাল বাসায়ও চলে আসতেছি। বাসায় এসে বাচ্চাদের সাথে মজা করতে হবে, বাচ্চাদের সময় দিতে হবে। আর বাচ্চা থাকলে বাসায় তো কিছু না কিছু তৈরি করে দিতেই হয়। এই যে এখন কিন্তু নুডলস তৈরি করে দিব। আমার গুলু সোনা বাবাটা ভীষণ নুডলস পছন্দ করে, মেয়েটাও ভীষণ নুডলস পছন্দ করে, তাই ওদের জন্য একটু নুডলস তৈরি করে দিচ্ছি। জানেন, বাচ্চাদেরকে এভাবে রেখে যেতে ভীষণই কষ্ট লাগে, কিন্তু তারপরেও রেখে অফিসে যেতে হয়। কর্মজীবী মায়েদের এই দুঃখ কেউ বোঝে না বা কেউ বুঝবেও না। সবাই ভাবে ওই মহিলা তো অনেক ভালো আছে, চাকরি করছে, তারপরে টাকা ইনকাম করছে। আসলে মহিলাটা ভালো আছে, কিন্তু মানসিকভাবে একদমই ভালো থাকে না। কারণ তার বাচ্চাদেরকে যে রেখে যেতে হয় বাসায়, তার অল টাইম তাদের চিন্তা থাকে, বাচ্চাগুলা কি করতেছে না করতেছে, কি খাচ্ছে না খাচ্ছে। আমি যদি থাকতাম তাহলে এভাবে হতো, আমি যদি থাকতাম আমার বাচ্চাগুলা মনে হয় আরও ভালো হতো। তো এখন যেহেতু একটু বেশি সময় পাচ্ছি, বাচ্চাদেরকে বেশি বেশি সময় দেওয়ার চেষ্টা করছি। আর বাচ্চাদেরকে এখন একটু বেশি করে নাস্তা টাস্তা বানায় দেওয়ার চেষ্টা করতেছি। নিজের হাতে রান্না করে খাওয়াতে বাচ্চাদেরকে অনেক বেশি ভালো লাগে, অনেক শান্তি লাগে। প্রত্যেকটা নারীরই আসলে আত্মনির্ভরশীল হওয়া উচিত, কারণ আমাদের যে সমাজ, এই সমাজে মেয়েদের আত্মনির্ভরশীল না হলে তাদের কোনো মূল্যই থাকে না। কিন্তু যখন বাচ্চার ক্ষেত্র আসে তখন আসলে এই চিন্তাটা মাথায় আসে না। আমার তো মাঝে মাঝেই মনে হয় আমি এই দূর চাকরি বাকরি ছেড়ে সংসার, বাচ্চা কাচ্চা এগুলো নিয়েই থাকি। আজকে নুডলসে কিন্তু একটু আলু আর টমেটো কুচি দিয়ে দিয়েছি। বাচ্চারা কিন্তু এভাবে দিলে বেশি একটা খেতে চায় না, তারপরেও দিয়ে দিলাম, কারণ ওদেরকে তো সবজি খাওয়াতেই পারি না। আলুটা খায়, বাট অন্য কোনো সবজি খেতে চায় না, এজন্য একটু টমেটো আর আলু দিয়ে দিলাম, মজা করে খাবে। আর এখানে ডিম দিয়ে দিচ্ছি, নুডলসে তো ডিম থাকতেই হবে, তাই না? চাকরিজীবী মায়েদের এই আফসোসটা মনে হয় সারা জীবনই থেকে যায় যে আমি আমার বাচ্চাকে আমার নিজের কাছে রেখে মানুষ করতে পারলাম না, নিজের হাতে গড়ে তুলতে পারলাম না, তাই না? আমার তো বারবারই এটা মনে হয়, কি যে একটা কষ্ট লাগে। এই কষ্টের কথা আসলে কাউকেই বোঝায় বলতে পারি না, কেউই বুঝতে চায় না। এখন মাঝে মাঝে কি মনে হয় জানেন, আমি লবণ ভাত খেয়ে থাকি, তারপরেও আমি আমার বাচ্চাদেরকে নিয়ে একসাথে থাকি, আমার বাচ্চাদেরকে নিয়ে আমি সারাদিন থাকি, আমার তার বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাই, তাদের সাথে খেলা করি, সারাদিন তাদের জন্য ব্যয় করি। হ্যাঁ, একটা সময় যখন তারা বড় হয়ে যাবে তখন আবার মনে হবে না কেন আমি বাচ্চাদের জন্য নিজের চাকরিটা ছাড়লাম। আসলে মানুষের পরিস্থিতি এক এক সময় এক এক রকম হয়। আমি যখন স্কুলে ছিলাম তখন মনে হতো আমি কলেজে কবে যাব, কলেজে যখন ভর্তি হলাম তখন মনে হতো পাশ করে কবে চাকরি করব। চাকরি করার পরে মনে হলো যে আমি কবে বিয়ে করব, বিয়ে করার পর মনে হলো আমার বাচ্চা কাচ্চা কবে হবে, বাচ্চা কাচ্চা হওয়ার পরে মনে হলো যে হ্যাঁ বাচ্চা কাচ্চা তো হয়েছে, চলতেছে তো সংসার, শান্তিতেই আছি। প্রথম প্রথম এতটা খারাপ লাগতো না, কিন্তু এখন যতটা খারাপ লাগে, দিন দিন তারা বড় হচ্ছে, এখন তাদের মানে আমার কাছে মনে হয় তাদের শূন্যতা বা তাদেরকে মায়ের শূন্যতা যে ফিলটা আমি দিচ্ছি এটা একদমই ঠিক করছি না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমার বাচ্চাদের জন্য আশীর্বাদ করবেন আর আমার জন্য প্রে করবেন যেন অবশ্যই তাদের কাছে থাকতে পারি। ধন্যবাদ।